আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের 20 তারিখ 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, গোপন নাম্বারে পাঠালে আপনারা কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 17 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 16 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 11 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 19 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 14 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 21 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 13 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 9 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 13 পয়সা। আজকে সৌদি আরবের বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 10 পয়সা, গোপন নাম্বারেও 32 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের আলিনমা পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 26 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 26 পয়সা। সৌদি আরবের মোবাইল পে থেকে আজকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 31 পয়সা, নামের উপরে 32 টাকা 11 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 21 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 26 পয়সা, নামের উপরে 31 টাকা 92 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 34 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 53 পয়সা, নামের উপরে 31 টাকা 75 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 32 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমি অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 29 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 96 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 08 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের আইজেট অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 16 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 48 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের নিউ অ্যাপস থেকে 32 টাকা 28 পয়সার ভিতরে পাবেন ব্যাংক টু ব্যাংক। তেলেমানি থেকে 31 টাকা 92 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 15 পয়সা, তাহুল আল্লাজি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 19 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 97 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের SNB bank থেকে আপনারা 31 টাকা 95 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এনজেস ব্যাংকে 32 টাকা 13 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।